রাজধানী ঢাকার আশুলিয়া এলাকায় আমের বস্তায় ফেনসিডিলসহ দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র‍্যাব ফোর। গত ছাব্বিশ মে বিকেলে র‍্যাব ফোরের একটি দল ঢাকার আশুলিয়া থানাধীন জিরানী ও পলাশবাড়ী এলাকায় অভিযান পরিচালনা করে তিনশো পঁচানব্বই বোতল ফেনসিডিলসহ নাসির উদ্দিন ও মোহাম্মদ জাকির হোসেন নামে দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করতে সক্ষম হয়। তারা আমের বস্তাতে করে ফেনসিডিল বহন করছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গ্রেফতারকৃত আসামিরা প্রকাশ্য দিবালোকে ঔষধ, ফার্মেসি ও ফলের ব্যবসার আড়ালে সংঘবদ্ধ মাদক চক্রের সক্রিয় সদস্য ছিলেন। তারা দীর্ঘদিন যাবৎ লোকচক্ষুর অন্তরালে দেশের বিভিন্ন স্থানে অবৈধ মাদকদ্রব্য ফেনসিডিল সংগ্রহ করে চতুরতার সাথে অভিনব পন্থায় ঢাকা জেলার সাভার, ধামরাই, আশুলিয়া সহ নিকটবর্তী বিভিন্ন এলাকায় ডিলার ও খুচরা মাদক ব্যবসায়ীদের নিকট বিক্রি করে আসছিল।